জুলাইয়ে নারীদের শ্রদ্ধায় ঢাবিতে অনন্য ড্রোন শো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাতের আকাশ প্রত্যক্ষ করল আলোর বিপ্লব। জুলাই উইমেন্স ডে উপলক্ষে অনুষ্ঠিত হল বাংলাদেশের ইতিহাসে অন্যতম ব্যতিক্রমী এক ড্রোন শো, যেখানে শতাধিক ড্রোনের আলো দিয়ে ফুটিয়ে তোলা হলো নারী অবদানের নানা প্রতীক ও বার্তা। সোমবার মধ্যরাতে দেখা গেল এক অপূর্ব দৃশ্য। আলোক ছায়ার মধ্যে জ্বলজ্বল করে উঠল সাহস, সংগ্রাম আর স্মৃতির মুখ। ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজন করা হয় এই ব্যতিক্রমী আয়োজনের। শতাধিক ড্রোন আবারও ফুটিয়ে তুলল ২৪শে জুলাইয়ের সাহসী বিপ্লবী অবদান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিমোহিত দৃষ্টিতে তা দেখেন। এছাড়াও ঢাবির রাজু ভাস্কর্য চত্বর থেকে শুরু হয়ে পুরো টিএসসি চত্বর থেকে শহীদ মিনার শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয় জুলাই উইমেন্স ডে। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়, এই শোয়ের উদ্দেশ্য ছিল ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানে সাহসী নারীদের ভূমিকা স্মরণ ও শ্রদ্ধা জানানো। ওই বছর ১৪ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা হলের তালা ভেঙে প্রথম বিক্ষোভের ঝান্ডা তুলে ধরেন, যেখান থেকে শুরু হয়েছিল এই ইতিহাস গঠনের অধ্যায়। Samia Sultana, GBC television.